আসসালামু আলাইকুম। ভূমি ভূমি সংস্কার বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একটি এক নম্বরে পদ আছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে এক। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দোতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে এক। এটা হচ্ছে যেটা পোস্টিং কোথায়, কোন কোন কার্যালয়, এটা হচ্ছে প্রধান কার্যালয় এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে বিভাগীয় উপভূমি সংস্কার কমিশনের কার্যালয় বরিশাল। গাড়ি চালক ষোলোতম গ্রেড, এটি তিনটি, খুলনা, রংপুর, ময়মনসিংহ তিনটি বিভাগে হবে। আর অফিস সহায়ক বিশতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে তিন। নিরাপত্তা প্রহরী গ্রেডের সংখ্যা হচ্ছে বিশ, পদ সংখ্যা এক। পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে এক। এটি এক নম্বর পদে আপনি অনার্স পাস হলেই করতে পারবেন, আর দুই নম্বর পদেও, আর জুনিয়র আর মাধ্যমিক পাশ হলেই আর সকলগুলো আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশে আঠাশে এপ্রিল আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আসসালামু আলাইকুম। আর কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করলে আমি তার অ্যান্সার তাড়াতাড়ি দিয়ে দেবো।